Good morning, কেমন আছেন সকলে? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ রবিবার, সকাল এখন সাড়ে আটটা মতন বাজতে যায়। রবিবার সকালে ঘুম থেকে উঠে না উঠেই এমন একটা ওয়েদার কারই না ভালো লাগে বলুন। যেই দরজা খুলেছি দেখছি এরম ঝমঝমিয়ে বৃষ্টি। ওহ, মারাত্মক সুন্দর ওয়েদার দেখুন। আজ সকালে যদিও খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, ওই সাড়ে পাঁচটার দিকে চোখ খুলে গিয়েছে। বাইরে এসে দেখলাম আকাশটা গুমোট হয়ে রয়েছে। ভাবলাম হয়তো বৃষ্টি হবে কি হবে না, হয়তো পরিষ্কার হয়ে যাবে বেলা হতে না হতে। তবে না, দেখলাম বেলা বাড়তে বাড়তে মেঘটাও আরও বেড়েছে। তারপর হঠাৎ করে দেখি আটটার দিকে বৃষ্টি শুরু হয়েছে। ওই দেখুন জবা ফুলগুলো। তবে আজকে আর ফুল তোলা হবে না আমার, কারণ তুলবই বা কী করে, তুলতে গেলেই পুরো ভিজে যাব। এই ফুল ছাড়াই আজকে পুজো করতে হবে। আজ মোটামুটি দু সপ্তাহ পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, কারণ সপ্তাহখানেক সত্যি একটু ব্যস্ত ছিলাম। আমাদের পাড়ার এখানে মাতা পুজোর ব্যাপারে সবাই তো জানেনই Kharagpur এ, তো সেই সমস্ত বাড়ির কাজে আরও অন্যান্য কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ব্লগও বানানোর সময় পাচ্ছিলাম না। তবে এই ব্লগ বানানোটা খুব মিস করছিলাম জানেন, তাই ভাবলাম না আর বেশি দিন ফেলে রাখা যাবে না, বানিয়েই ফেলি। আজ বহুদিন পরে এভাবে বৃষ্টিতে পা ভেজাচ্ছি জানেন। যখন ছোট ছিলাম তখন তো বৃষ্টিতে ভিজতামই, সেই দিনগুলো কি আর ফিরে পাবো? তবে অনুভূতিটা ঠিক একই রয়ে গিয়েছে, ঠিক ছোটোবেলাকার কথাই মনে পড়ে যায়। যাই হোক, কি সুন্দর লাগছে না ওয়েদারটা দেখুন, ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। চলুন চট করে পুজোটা সেরে নিয়ে যাই এবার রান্নাঘরে। ওর বাবা আজকে সকাল সকাল উঠে গিয়ে বাজার থেকে একটু চিকেন নিয়ে এসছে, তো ভাবছি আজকে একটু হালকা করে চিকেনের ঝোল করব, আর সাথে হবে একটু গরম গরম ভাত। তবে আজকে তো বৃষ্টির দিন, তাই ভাবছি একটু খিচুড়িও বানাবো। আমার শ্বশুরমশাই খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করেন না, তাই ওনার জন্য ভাত বানাবো আর আমাদের সকলের জন্য বানাবো একটু খিচুড়ি। সব কিছু মোটামুটি কেটে বেটে রেখে নিয়েছি, চিকেনের মশলাটা এতে দিয়ে দিচ্ছি। এই যে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু গোটা জিরে, একটু গোটা ধনে, সব কিছু মিলিয়ে মশলাটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। দেবো একটু নুন আর হলুদ। তবে আমার ছেলে দেখছি কিছুদিন ধরে এই chicken sixty five, chicken pakora এগুলো লাভার হয়ে গেছে, তাই ওর বাবা একটু বোনলেস চিকেন নিয়ে এসছে আলাদা করে ছেলের জন্য। মশলাটা একই রেখেছি, শুধুমাত্র কাঁচা লঙ্কাটা দিইনি। তো ওর জন্য আলাদা করে একটু আজকে চিকেন সিক্সটি ফাইভ বা চিকেন পকোড়া দেখি বানিয়ে দেবো। আগে এই মশলাটার সাথে ম্যারিনেট করে রেখে দিয়ে এক ঘন্টা মতন রেখে দেবো। তারপর এই যে দাঁড়ান, ওপর থেকে আমি আবার একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম একেবারেই।
তবে বাড়ির সবাই খাবে যেহেতু, এটা তো আর ছেলেকে দেবো না, তাই এর মধ্যে একটু বেশি করেই লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তবে হালকা করে আজকে ঝোলটা বানাবো, রিচ বানাবো না বেশি। এই যে এটা রেখে দেবো এক ঘন্টা মতন। আলুটা কেটে নিয়েছি, দাঁড়ান কড়াইটা বসিয়ে আগে একটু তেল দিয়ে দিই। আগে ভাবছি চিকেনের ঝোলটা বানিয়ে নেব, তারপরে পরে এই পাশে চিকেন সিক্সটি ফাইভটা বানিয়ে দেবো ছেলেকে। আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজতে, তবে কষানোর পরে ভাবছি মাংসটা পাশের ছোটো গ্যাসে একটা শিফট করে দেবো, আর এখানে একসাথে সাথে চিকেনের পকোড়াটা বা সিক্সটি ফাইভটা ভেজে নেব। এই যে হালকা করে ভেজে তুলে নেব আলুটা। ভাজা হয়ে গিয়েছে যদিও, বেশিক্ষণ তো সময় লাগে না, একদম হালকা করে ভেজেছি, বেশি লাল লাল করিনি। আর এদিকে মাংস কাটার ছুরিটা দিয়ে মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তবে আগে ছেলেটা চিকেন খেতে ভালোবাসতো না, ইদানিং দেখছি আমরা বাইরে গেলেই কোথাও সেই চিকেনের যে কাবাবটা পাওয়া যায় ও বেশ ভালোভাবেই খায়। তাই জন্য ভাবছি আজকে ওই চিকেনটাকে ওরমভাবেই ফ্রাই করে দেবো। এই যে গোটা গরম মশলাটা ভেজে নিচ্ছি, সাথে একটু বেরেস্তা মতন করব। তবে দাঁড়ান, এই যে চিকেনের সাথে যে আমি পেঁয়াজটা দিচ্ছি এটাকে একদম হালকা করে ভেজে একটুখানি পেঁয়াজ আলাদা করে তুলে রাখবো। আবার ছেলে আবার দেখি ওর সাথে আবার পেঁয়াজগুলোকেও খায়, ভালোও লাগে বেশ খেতে, আমাদেরও ভালো লাগে। তো তাই জন্য একটুখানি এই যে দাঁড়ান হালকা করে একটু তুলে রেখে দিই, বেশ ভালো। চিকেনের সাথে হালকা হালকা পেঁয়াজ ভাজা থাকবে, ভালোই লাগে খেতে। এই যে এতটা মতন তুলে রাখলাম, আর এর মধ্যে দিয়ে দেবো এবার ম্যারিনেট করা চিকেনটা। এই যে দিয়ে দিচ্ছি, কষাবো। চিকেন তো হতে বেশি সময় লাগে না, ওই মোটামুটি পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়ে ওপর থেকে আলুগুলো দিয়ে জল দিয়ে দেবো। তো আজকে আমার শ্বশুরমশাই বলেছে একদম পাতলা করে হালকা করে ঝোল করবি, আর সাথে গরম গরম ভাত। এই যে এটা আমি চিকেনের যে ভাজবো, যে সিক্সটি ফাইভটা করবো তার মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে শুধুমাত্র লঙ্কাটা অ্যাড করে নিই। যা কর্নফ্লাওয়ারটা একদমই শেষ হয়ে গিয়েছে। এই যে লাস্ট শেষ সময় আমরা যে মোর সুপার মার্কেটে গিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা নিতে একদম ভুলে গিয়েছি। এটা আমার সাথে প্রত্যেকবারেই হয়, প্রত্যেকবারেই আমি ভুলে যাই কর্নফ্লাওয়ার নিতে। যাই হোক চলুন একটা ডিম দিয়ে দিচ্ছি, আর সাথে একটু বেসনও দিয়ে দেবো ভাবছি, তাহলে একটু ব্যালেন্স হয়ে যাবে। মেখে নিয়ে আগে হাতে ভালো করে দিয়ে, এটা প্রত্যেকবারেই কেন জানি না হয়, কিছু না কিছু একটা আনতে আমি ভুলেই যাই জানেন, বড় বিরক্তি লাগে। এই যে চিকেনটা এদিকে মোটামুটি কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো ওপর থেকে আলুগুলো আর সামান্য একটুখানি জল। এদিকে পাশের যে গ্যাসটা আছে ওটার মধ্যে ভাবছি শিফট করে দিয়ে এর মধ্যে চিকেনের সিক্সটি ফাইভটা যে আছে সেটা রেডি করে নেব। আজ রবিবারের দিন তো ওর বাবাও বাড়িতে আছে, তো আমরা সবাই মিলে প্ল্যান করেছি আজ বিকেলের দিকে একটু স্টাইল বাজারে যাব, ওর বাবা আমি আর ছেলে। তো অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম যাবো যাবো বলে, তো যাওয়া হয়ে আর উঠছিল না, তো শেষমেশ আজকে প্ল্যান করা হয়েছে।
খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বেরোবো। চলুন আগে রান্নাটা কমপ্লিট করে নিই। কিছুদিন আগেই স্টাইল বাজারটা ইন্দাতে Opening হলো, তো সেখানেই ওর বাবা বলেছে আজকে সন্ধ্যাবেলায় যাব, আমি ওর বাবা আর ছেলে। এই যে ওপর থেকে একটু মাখন দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা বেশ সুন্দর উঠবে। দিয়ে ঢাকাটা দিয়ে দেবো ওপর থেকে। তো যেটা আপনাদেরকে বলছিলাম, তো অনেকদিন ধরেই আমরা প্ল্যান করেছিলাম স্টাইল বাজারে যাবো বলে, হয়ে গেল মোটামুটি এক মাস মতন হয়ে গেছে খুলে গিয়ে। তো অনেকদিন ধরে আমরা যাবো যাবো প্ল্যান করছিলাম, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। তো আজকে রবিবার যেহেতু আছে, তাই খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু বেরোবো। তবে দেখা যাক ওয়েদারটা কেমন থাকে। এই যে সাড়ে এগারোটা মতন বাজে, বৃষ্টিটা ধরা দিয়েছে। ওর বাবা ছেলেকে নিয়ে একটু বেরিয়েছে বাইরে ঘুরতে। ওই যে বাপ বেটা বেরিয়ে পড়েছে নিজের শাহি সাওয়ারি নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ওয়েদারটা এত ভালো লাগছে আজকে, বৃষ্টিটা ধরো কে বলবে বৃষ্টি হয়েছে। দেখুন রাস্তাঘাট পুরো একেবারে টেনে নিয়েছে। এত গরম না সত্যি, এত রোদ খাঁ খাঁ করতো, হঠাৎ করে বৃষ্টি পড়লে যা হয় আর কি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন মোটামুটি পৌনে ছটা মতন বাজতে যায়। তো আমাদের এই মথুরাগাড়ির রাস্তাটা দিয়েই আমরা যাব, এখান দিয়ে হয়ে জগন্নাথ মন্দির হয়ে সেই তারপর ব্রিজ হয়ে গোলবাজার দিয়ে যেমন যেতে হয় আর কি শর্টকাটে পৌঁছে যাবো, বেশিক্ষণ সময় লাগবে না। ওর বাবাকে জিজ্ঞেস করতে ওর বাবা বললো ওই আধ ঘন্টা মতন লাগবে, তবে আধ ঘন্টা লাগবে না, ওই মিনিট পনেরো কুড়ি মতন লাগবে হয়তো। বেরিয়ে পড়েছি ওর বাবা আমি আর ছেলেকে নিয়ে। ওয়েদারটাও বেশ মোটামুটি একটু মেঘলা মেঘলাই আছে, তবে বৃষ্টি হবে বলে এখন মনে হচ্ছে না।
Kharagpur এ নতুন একটা শপিং মল খুলেছে আর কি, স্টাইল বাজার।
দেখা যাক আসার সময় কি হয়। চলুন যাই আপনাদের সাথে মলে গিয়ে ওখানে দেখা হবে।
আমরা আজকে ওখানে যাচ্ছি। এই যে বেটুকে নিয়ে, ওর বাবা, আমি তিনজনে মিলে আমরা আজকে যাচ্ছি। চলো ভেতরে দেখা হবে তাহলে মলে গিয়ে। মোটামুটি ওই আধ ঘন্টা মতন সময় লাগবে, তো দেখা যাক কি হয়, কতক্ষণ লাগে। এই আজকে প্রথম যাচ্ছি, বেশ কিছুদিন আগেই খুলেছে। চলো তাহলে মলে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
এই যে পৌঁছে গিয়েছি, ওই যেমন বললাম আপনাদেরকে আর কি, মিনিট পনেরো মতন সময়ই লেগেছে, বেশিক্ষণ সময় লাগেনি। আর কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক দামড়ো যে ফার্নিচারের দোকানটা আছে ইন্দাতে, ঠিক তার উল্টো দিকেই এই যে স্টাইল বাজারটা খুলেছে। দেখে তো বেশ বড় সড়োই স্পেস নিয়ে তো তৈরি হয়েছে মনে হচ্ছে। দেখা যাক ভেতরটা যাই, গেলে দেখা যাবে। তো খুব একটা ভিড় নেই, দেখা যাক, মোটামুটি মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় আহামরি ভিড় কিছু দেখতে পাচ্ছি না। তবে প্রথম প্রথম যেহেতু খুলেছিল তখন নাকি খুব ভিড় হয়েছিল, ওর বাবা বলছিল। ওর বাবা এটা দিয়েই তো অফিস যায়, তো বললো প্রচুর নাকি ভিড় হয়েছিল। তো সেই সময় আসাটা হলে ওই আর কি যেটা হয়, কাউন্টারে মোটামুটি দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতেই থাকতেই সময় চলে যায়। চলুন যাই ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর ছিল, আর গ্রাউন্ড ফ্লোরে সব বাচ্চাদের জামা কাপড় খেলনা এগুলো সবার। বিলিং কাউন্টারটাও ফার্স্ট ফ্লোরে আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে আর কি। আর ফার্স্ট ফ্লোরে আর সেকেন্ড ফ্লোরে কোনো বিলিং কাউন্টার নেই বোধহয়। একদম নিচতলায় যেটা, সেখানেই একটাই মাত্র বিলিং কাউন্টার। এটা একটা অসুবিধা, দেখা যাক। এই যে ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনাদের মেয়েদের যাবতীয় জামা কাপড়, সমস্ত গার্মেন্টস আর যা যা লাগে আর কি, ইনারওয়্যার, তারপরে এদিকে টি শার্টস, ডেনিম সব কিছুই দেখছি মোটামুটি পাওয়া যায়, কুর্তিও পাওয়া যায়। তো আমি আজকে বেসিক্যালি এসেছিলাম হচ্ছে আমার কিছু কুর্তি নেবো বলে। তো ওর বাবা বললো ওয়ান নাইনটি নাইন নাকি কুর্তির ছাড় ছিল, যে পেপারের সাথে যে লিফলেটগুলো দেয় না সেগুলো দিয়েছিল স্টাইল বাজারের Opening. তো তখন দেখেছিলাম নাকি কুর্তিতে বেশ ভালো ছাড় রয়েছে, তাই তো ওর বাবা বললো চলো তাহলে স্টাইল বাজারে গিয়েই দেখা যাক, কুর্তিটা তুমি নেবে বলছিলে অনেক দিন ধরেই, তাহলে ওখানে যদি পছন্দ হয় ওখান থেকেই নিও। এই যে ওই কুর্তিটা ওর বাবার খুব পছন্দ হয়েছে, তবে ওয়ান নাইনটি নাইন নয়, এটা হচ্ছে আপনার সিক্স নাইনটি নাইন, সাতশো টাকার কুর্তি। আমার একদমই ভাল লাগলো না দেখে, ওর বাবা যে কী করে পছন্দ হলো ভগবানই জানে। একটা আপনার পাজামা রয়েছে, একটা ওড়নাও রয়েছে সাথে, তবে কোয়ালিটিটা আমার খুব একটা পছন্দ হয়নি। এটাও পছন্দ হয়েছে সবুজ কালারেরটা। আর এদিকে আপনার সিঙ্গেল কুর্তিগুলো আছে, এই যে এখানে ওয়ান নাইনটি নাইন থেকে আপনার আপওয়ার্ডস। এবার ওখানে যে লেখা আছে ওয়ান নাইনটি নাইন, অনেকে ভাববে কি ওয়ান নাইনটি নাইনেরই কুর্তি, কিন্তু না, ওয়ান নাইনটি নাইন থেকে আপনার শুরু। এবার two ninety nine, three ninety nine, four ninety nine. আমারটা যেটা পছন্দ হলো সেটা তো সিক্স নাইনটি নাইন, তো আমি আর নিলাম না। এই পাশে হচ্ছে আপনার মেয়েদের এই যে দেখুন কার্গো, ডেনিমস, বিভিন্ন রকমের প্যান্টস। এদিকে আবার শাড়ি আছে ফোর নাইনটি নাইন আর থ্রি নাইনটি নাইন। ওর বাবা বলছে এই শাড়িটা আমার ভালো লাগছে তুমি নিয়ে নাও। আমি বললাম না, আমি তো একদমই শাড়ি নেবো না মল থেকে, বেকার নেওয়া। তো একদম এই যে এই শাড়িগুলো আমারও ভালো লাগছিলো। ওর বাবাকে বললাম তুমি ফোনটা ধরে দাঁড়াও আমি দেখছি। তো এগুলো সিনথেটিকের শাড়ি জানেন তো, তো এগুলো আমারও খুব একটা পছন্দ হলো না। ওর বাবা বলছিল নাও নাও করে, তো আমার খুব একটা পছন্দ হলো না। তো এদিকে কুর্তিগুলোও আমার একদমই ভালো লাগলো না। এই যে সুযোগে মিয়া বিবি মিলে একটা ফটোশ্যুট করে নিলাম। আর ছেলেটা এদিকে বলতেই ভুলে গেছি, ছেলেটা কোত্থেকে আমি জানি না, যেখানেই আমি মলে যাই কোথাও যাই না কেন, ও কোথা থেকে খুঁজে খুঁজে ঠিক নিজের জন্য একটা খেলনা ঠিক খুঁজে নিয়ে আসবে। এই যে এই পাশের সেকশনটায় আপনার মেয়েদের সমস্ত রকমের ডেনিমস পাওয়া যাচ্ছিল। এই দেখুন বললাম না খেলনাটা কোথা থেকে ও জোগাড় করে ঠিক নিয়ে চলে এসছে, অথচ বাচ্চাদের খেলনা হচ্ছে আপনাদের গ্রাউন্ড ফ্লোরে পাওয়া যাবে, এখানে ও ফার্স্ট ফ্লোরে কোত্থেকে যে জোগাড় করলো ভগবানই জানে। আর এটা আমরা ও চলে এসেছি একদম আপনার সেকেন্ড ফ্লোরে, তিনতলা, আপনার স্টাইল বাজারটা আপনার তিনতলায়। তো সেকেন্ড ফ্লোরে অল মেন্স ওয়্যার পাওয়া যাচ্ছিল। তোর বাবা বললো জিন্স নিয়ে দেখি, ওর বাবার জিন্সটা বেশ পছন্দ হয়েছে, তো জিন্সটা ওর বাবা দেখছে। এই যে এই জিন্সটা ওর বাবার খুব পছন্দ হয়েছে। তবে পছন্দ হলে কি হয়েছে, আমরা নিয়ে গিয়েছিলাম, ওর বাবা আবার চেঞ্জ করতে এসেছিল, কারণ জিন্সটা একটুখানি ছোট হয়ে গিয়েছিল। আর আপনার ট্রায়াল রুমে এত পরিমাণে ভিড় যে ওর বাবা বললো ট্রায়াল রুমে দাঁড়াতে যদি আমি এখন সময় প্রায় মোটামুটি ওই দেড় দু ঘন্টা লেগে যাবে। তাই ওর বাবা বললো আমি এখান থেকেই দেখে নিচ্ছি, এখান থেকেই নিয়ে যাবো, হয়ে যাবে। কিন্তু ওই বাড়ি গিয়ে দেখা যাচ্ছে ছোট হয়ে গেছে। তারপরে ওর বাবা আবার এসেছিলো চেঞ্জ করতে। আর এদিকে টু নাইনটি নাইন থেকে আপনার শার্টস আর টি শার্টসও পাওয়া যাচ্ছিলো। ওর বাবার দেখে পছন্দ হলো দুটো। ওর বাবার আমি আবার বললাম যে ইনার ওয়্যার দুটো নিয়ে নাও। ওর ইনার ওয়্যারটা দরকার ছিল ওর বাবার, কিনতেই ভুলে যাচ্ছিলাম আমরা, তাই আগে ইনার ওয়্যারটা নিয়ে নিতে বললাম। হয়ে গেছে, এবার আমরা চলে যাব একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে চলে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর আরেকটা কথা বলে দিই, এখন মোটামুটি আপনার দশটা মতন বাজতে যায়। আমরা এসেছিলাম যখন, তখন তো ওই আপনার সাড়ে ছটা মতন বাজছিল। ওই কাউন্টারে আপনার ওই দু ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম জানেন, প্রচণ্ড লেন্দি প্রসেসে আপনার বিলিংটা হচ্ছিল। জানি না আমি নতুন বলে কি না, আর এক একজনের বিলিং করতে করতে ওই ধরে রাখুন পাঁচ মিনিট মতন সময় লেগে গিয়েছিল। প্রচণ্ড লেন্দি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে ব্যথা হয়ে গেল একেবারে। মোটামুটি দু ঘন্টা মতন প্রায় দাঁড়িয়েছিলাম। তো মার্কেটিং করতে বেশি সময় লাগেনি আমাদের। এই যে চলে এসেছি বাড়িতে, আর বাপ বেটা মিলে মস্তি শুরু করে দিয়েছে। বাইরের শেডের রুমটাতে গান চালিয়ে দিয়েছে আর বাপ বেটা মিলে নাচছে। বাপ বেটা মিলে যতক্ষণ এখানে নাচানাচি করছে, চলুন ততক্ষণ গিয়ে খাবারটা গরম করে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, comment আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে এখানে টাটা, গুড নাইট।